আমরা বহুদিন কিন্তু মাছ ধরা প্রোগ্রাম বন্ধুদেরকে দেখাইছি, আজ কিন্তু একদম পুরো আলাদা একটা ভিডিও বন্ধুদেরকে দেখাবো। যে মাছ কাঁকড়া সংগ্রহ করতে গেলে যে দেবীর পূজা করতে হয়, বনদেবী, সেই বনদেবীর পূজা কিন্তু বন্ধুদেরকে দেখাবো। আর এমন একটা জায়গায় বন্ধুদেরকে নিয়ে যাব যেখানে মা স্বয়ং এসেছিল, তাদের মুখ দিয়ে বন্ধুদেরকে শোনাবো।
বাঘ আসতো দক্ষিণায়ের রূপ ধরে এসে এখান থেকে প্রসাদ টাসাদ খেয়ে যেত আমাদের এইখানে থেকে পূজার পরে। মানে যাওয়ার সময় কিছু বুঝতে পারতাম না, তার পায়ের ছাপগুলো শুধু দেখতে পাতাম সকালে।
কিছু নাই দিয়া ফাঁকি দিয়ে আমার এসে যাবে মধুলিয়া, গড়খালি গিয়ে বাজি দিও যে উহায়, সবাই মধু যেন নাহি পায়।
এই পূজার কিন্তু এখানেই পরীক্ষা, যে মাটির হাঁড়িতে কিন্তু রান্না করতে হবে।
নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। আগামীকাল আমাদের বাড়িতে বনদেবীর পূজা হবে, বন্ধুদেরকে দেখাবো। আর আশেপাশে ওরকম 3-4খানাও পুজো হবে, সেটাও বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজ নূতন বছরে বন্ধুদেরকে পিঠে বানানো দেখাবো, পিঠে বানানো, বনদেবীর পুজো দেখানো, তো একসাথে পুরো জমজমাট একটা ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবেন। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নূতন আছেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নূতন নূতন ভিডিও দেখার জন্য। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এসছে, আর আমরা কিন্তু পিঠে বানানোর জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছি। এর ভিতরে কিন্তু চালের গুঁড়ো আর অল্প ময়দা দিয়েছি, যাতে পিঠেটা হালকা নরম হয়, সকালে যেন খেলে শক্ত না লাগে। অনেকে কিন্তু চিনি দিয়েও বানায়, কিন্তু আমরা কিন্তু গুড় দিয়ে বানাবো। গুড়টা ভালোভাবে মাখিয়ে নেব। তো ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আমাদের তেলটা কিন্তু গরম হয়ে গেছে, অনেকে হাতায় করে ছাড়ে, আমি কিন্তু এই গ্লাসটাই করে ছাড়ছি, তার জন্য ভালো কিন্তু হয় গ্লাসে করলে।
খুব সুন্দর এটা, ঠিক আছে, দারুণ।
গোল হয়েছে ভালো। পুরো পর্বটা আপনারা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে।
এই পৌষ মাসের শেষে হাড় কাঁপানো ঠান্ডা আর মামের হাতের পিঠের যে স্বাদ, দারুণ দারুণ। তা দেখা হচ্ছে মায়ের পূজার ধারে গিয়ে, আপনারা পুরো পর্বটা দেখতে থাকুন, খুব ভালো লাগে। আমাদের প্রতিমার শিল্পী কিন্তু এসে গেছে, বাড়িতে ছিল না, সেজন্য আমরা একটু ওয়েট করলাম। এই দাদা কিন্তু এই 3 জোড়া প্রতিমা মোট আজকে এবছর বানালো,
না, পরে পাঁচটা আছে, বাইরে ছিল দুটো।
পাঁচটা, হ্যাঁ পাঁচটা বানালো।
হ্যাঁ।
তা দেখা হচ্ছে মায়ের মন্দিরে গিয়ে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন।
বন্ধুদেরকে বলেছিলাম আমাদের পুজো ছাড়া মানে আশেপাশে দুই একটা পুজো বন্ধুদেরকে দেখাবো, তো বাবাকে বলবো ভালোভাবে দেখাতে।
আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের যে সাহেবঘাট, সেই সাহেবঘাটের সেই পুরানো সেই মন্দিরটায় চলে যাচ্ছি।
হ্যাঁ, তোরা শলা বোটগুলো জানাই, ওই শলা বোটগুলো নিয়ে এখন ডাকি ডাকি দে, ও শুনতে পাচ্ছ না রতন।
আমার সেই সদ্যা কিন্তু এখানের মানে পূজাটা আমার সদ্যা দিচ্ছে, সদ্যাকেও অনেক নৌকার পাশায় দেখা গিয়েছে। আর এখানে যে পূজার যে মন্ত্র, মানে যেটা পুঁথি বলা হয়, সেই পুঁথিটা কিন্তু আমার ভাগ্নে পড়ছে,
একটু রেস্ট নিচ্ছিলাম, আবার শুরু করছি।
আমার বৌমা আছে।
এখানে কিন্তু
নারায়ণী বলে সয় কামায়ের ধনী, তোমারও কামায়ের রাজি এলায় আপনি।
টোটাল ফল কিন্তু এখানে কাটা হয়ে গেছে।
18 ভাটির কথা কইল এবে তুমি, যাহা জানো কর তাহা কিব কহিব আমি। বনবিবি বলে সয় শুন দেল দিয়া, সকলে 18 ভাটি লবিও বাটিয়া। কারো মনে দুঃখ নাহি দিব কদাচন, যাও তুমি আপনার ঘরেতে এখন। ইহা বলে বনবিবি হুজুর করিতে, চলে সেখান হইতে 18 ভাটিতে।
আমরা কিন্তু আরো একটা মন্দিরের কাছে চলে এসেছি, এখানে আমার জ্যাঠারা পুজো করছে। তো বাবাকে বলবো ভালোভাবে ঠাকুরটা দেখাতে।
নূতন ঘরটা বানানো হয়েছে, খুব সুন্দর কিন্তু, মানে পেপারের ছাপনি। এখনো ঘরটা কমপ্লিট করতে পারিনি।
তুমি ঠান্ডা হও ফাতেমাকে বুঝে দেখি আমি। ফাতেমা হান্নারিয়া যে বেহেশত মাঝারে ভয় নাই জানা যাবে বুঝিলে তাহারে। ইহা বলে বেরাহিম তছিল করিয়া গেলেন হযরত আপে বেহেশতে চলিয়া। দেখিয়া ফাতেমা
আমাদের টিয়া কিন্তু প্রসাদ কাটছে।
এটা কিন্তু আমাদের পূজা এখানে হচ্ছে, তো ওখানে ক্ষীরও রান্না করা শুরু হয়ে গেছে কিন্তু।
সাগরে খালি হইতে রক্ষিতায় পায় দেখি বারে, দেখে নদী সমরায় কহিতে লাগিল, দেখো ভাই
আগে মায়ের এটা দেখাই
হ্যাঁ,
ধনমূলে মোহরে আইল।
লোকের।
পূজা বলি দান মোর কিছু নাই দিয়া, ফাঁকি দিয়ে আমার এসে যাবে মধুলিয়া। গড় খালি গিয়ে বাজি দিও যে উহায়, সবাই মধু যেন নাহি পায়। জগত না দেয় মোর নরবলি পূজা, নাহি দেব মধু দেখাইব মজা। ইয়া বলে প্রথম গুণে দক্ষিণের রায়, গড় খালি গিয়ে সব মধু সবাই। ধন হেতা বনে গিয়ে মধু ঝুড়ে দেখে, দিলে হইয়া খোঁজাদিত হয়ে আপন আগে।
এই পূজার কিন্তু এখানেই পরীক্ষা যে মাটির হাঁড়িতে কিন্তু রান্না করতে হবে।
বিপদে যাইয়ে মধু ভাঙিবারে যায়, দেখিতে দেখিতে সব সাফাইয়া যায়। ধনা বলে শুভ দিলে মোর জ্বালা, বুঝনু হইবে কোন দেবতার
হাঁড়ি যদি ফেটে যায় তাহলে তার মনটা খুব ভালো না। এটা মানে আমার ব্যক্তিগত মতে আমি এটা বলছি,
মধু বহুত খাই,
পুরানো বয়োজ্যেষ্ঠরা বলতো এই কথাটা।
দেখিতে না পাই।
এটাই কিন্তু মায়ের পরীক্ষা, কিন্তু এইখানে এই মাটির হাঁড়িতে রান্না, এটাই কিন্তু মায়ের পরীক্ষা।
ইয়া বলে তিনি রোজ গড়খালি দিছে, ভ্রমণ করিয়া ফেরে মধুর লাভ রে।
তা আমরা আর একটা পূজা মণ্ডপে যাব, গিয়ে বন্ধুদেরকে সরাসরি দেখাবো সেখানে কিভাবে মায়ের মন্দিরটা সাজানো হয়েছে, কিভাবে পূজাটা হচ্ছে।
মধু না পাইয়া ধনা ফেরে হাত দিয়া। বিদেশে আইন লাভ করিবার আসে, লাভে মূল্যে সব যায় কপালের দোষে।
চলুন তাহলে আর একটা মায়ের মন্দিরে যাওয়া যাক।
ইয়া বলে ধনে ধনা।
আমরা দেখতে দেখতে কিন্তু আর একটা মন্দিরে চলে এসেছি। তাই এই মন্দিরটা বহুদিনের পুরানো, মানে মন্দির সম্পর্কে আমি কিছুই বলতে পারবো না। তা আমার এই বয়োজ্যেষ্ঠ দাদু আছে।
দাদু, এই মন্দির কত বছর আগে যদি একটু আমার বন্ধুদের উদ্দেশ্যে একটু বলেন দু চার কথা, তা খুব ভালো হয়।
90 বছর ধরে নেন, 90 বছর হচ্ছে আমাদের এই মন্দিরের বয়স আর কি।
আমার বাবা ঠাকুররা করে এগিয়েছে আর আমরা করছি।
হ্যাঁ, আর আমরাও করছি এই পূজা এখনো পর্যন্ত।
মানে এক কথায় বলা যায় যে আমাদের গ্রামে কোথাও যখন এই মায়ের মন্দির ছিল না, সেই সময় কিন্তু আমাদের এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়।
হ্যাঁ, আবাদ মহলের থেকে, জঙ্গল কাটার পরে থেকে।
আর হ্যাঁ, আর আমাদের খালের পাড়ে যে মানে দুর্গ জেঠু ছিল, সেই দুর্গ জেঠু নেই।
হ্যাঁ,
সেই দুর্গ জেঠু কিন্তু আমাদেরকে বলেছিল যে এক অমাবস্যা, এক পূর্ণিমা রাতে ঝলমলে মানে পোশাকে রাস্তা দিয়ে যখন মা হেঁটে আমাদের এই মন্দিরে প্রবেশ করে, সেই জেঠু কিন্তু দেখেছিল খুব জাগ্রত আমাদের এই মন্দিরটা, খুব খুব জাগ্রত। তা বন্ধুদেরকে একটু সুন্দর করে মামকে দেখাতে বলবো।
বাঘ আসতো দক্ষিণায়ের রূপ ধরে এসে এখান থেকে প্রসাদ টাসাদ খেয়ে যেত আমাদের এইখানে থেকে পূজার পরে। মানে যাওয়ার সময় কিছু বুঝতে পারতাম না, তার পায়ের ছাপগুলো শুধু দেখতে পাতাম সকালে।
আগে কিন্তু আমরা টোটাল গ্রামের মানুষ আমরা সবাই কিন্তু এইখানে পূজাটা করতাম।
হ্যাঁ, তোমরা একটু দাঁড়াও দাঁড়াও একটু। এই না না বিনন্দ,
আগে টোটাল গ্রামের মানুষ কিন্তু এইখানে পূজাটা করতাম।
এই এইদিকে একটু কথা বলে ফটোটা তুলে নিচ্ছে তোমাদের।
এখন আস্তে আস্তে কিন্তু আমাদের এই দাদার ঘাড়ের ওপরে মানে চেপে গেছে। দাদাই গ্রামে টুকটাক কালেকশন করে দাদাই দেখভাল করছে। তা দাদাকে আমি অনুরোধ করবো পুজোটা যেন বন্ধ না হয়, চালিয়ে রাখো।
পূর্বপুরুষের পূজা আমরা আপাতত যারা জেনারেশন আছি তারা আপাতত চালিয়ে রেখেছি ধার ভিক্ষা করে। খুব সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল, জনবসতির শেষ প্রান্তে আমাদের বসবাস, আমাদের নিম্ন স্তরে বসবাস। তবুও আমরা এই মাছ কাঁকড়া নদীতে, খাঁড়ি নদীতে মাছ কাঁকড়া মেরে জীবিকা নির্বাহ করি এবং সংসার পরিচালনা করি। আমাদের খুবই দুঃখ কষ্টের মধ্যে জীবনযাপন। এইভাবে মোটামুটি আমার এই মায়ের আশীর্বাদে আমরা জলে জঙ্গলে গিয়ে জীবিকা নির্বাহ করে বেঁচে আছি।
আমাদের মায়ের পূজা একটু আগেই কিন্তু সমাপ্ত হয়ে গেছে। তা যে সমস্ত ভক্তমণ্ডলী ভক্ত দূরে আছেন, দ্রুত পায়ে আমাদের মায়ের মন্দিরের কাছাকাছি চলে আসুন। আমরা একটু বাদেই কিন্তু প্রসাদ বিতরণ শুরু করে দেব, কারণ প্রচন্ড ঠান্ডা, এই ঠান্ডায় খুব একটা রাত করা যাবে না। তা আপনারা দ্রুত পায়ে আমাদের মায়ের মন্দিরের দিকে চলে আসুন, আমরা প্রসাদ বিতরণ করব। প্রচুর মানুষের কিন্তু বিভিন্ন রকমের জিনিসপত্র হারিয়ে গিয়েছে। তা আমরা যথাসময় চেষ্টা করব যে নির্দিষ্ট মানুষের হাতে সেটা পৌঁছে দেওয়ার।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।